গৌর ভক্তবৃন্দ, কেমন আছেন সবাই আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আচ্ছা, তো আমরা আজকে এই রথযাত্রা উপলক্ষে প্রথম দিন আমরা কালেকশন এসেছি। তো আজকে আমরা আড়িয়া বাজার পালপাড়া এখানে আমরা এসেছি। তো আমাদের কালেকশন অব্যাহত রয়েছে। আপনারা এই জগন্নাথের রথযাত্রা উপলক্ষে আপনারা বিভিন্ন দান অনুদান আমাদের করতে পারেন, বিশেষ করে চাল, ডাল, টাকা পয়সা, তেল, বিভিন্ন যে দ্রব্য রয়েছে ডাল আপনারা দান করতে পারেন। সেখানে আমাদের প্রায় এবার তিরিশ হাজার ভক্তের আমরা আয়োজন করতেছি, অ্যারেঞ্জমেন্ট। আমাদের প্রভুরা আছেন, আমি পরিচয় করে দিচ্ছি। আমাদের সঙ্গে হ্যাঁ আপন প্রভু আছেন, হরে কৃষ্ণ প্রভু। প্রভু, রথযাত্রা সম্পর্কে দুই একটা কথা যদি বলেন।
হরে হরে কৃষ্ণ। আসলে আমরা আজকে প্রথম দিন আজকে আমরা বের হয়েছি আড়িয়া বাজার পালপাড়ায়। আমরা আসলে এখানে নতুন প্রথম আজকে এটা কালেকশন অবশ্য ভালো হচ্ছে। তা আপনারা আমাদের সাথে থাকবেন। আর আমাদের সাথে আমার সাথে রয়েছেন আমাদের চিত্তর গোপাল প্রভুজি, উনি কিছু বলবেন।
হরে কৃষ্ণ।
তো আমরা প্রথম আসছি এই আড়িয়াবাজার পালপাড়াতে। তো এখানে ভক্তবৃন্দের অনেক ভক্তবৃন্দ রয়েছে এবং সবাই অত্যন্ত শ্রদ্ধাপরায়ণ, সবাই আমাদের সহযোগিতা করছে। হরে কৃষ্ণ।
আপনারা সবাই রথযাত্রা উপলক্ষে আপনারা আমন্ত্রণ এবং নিমন্ত্রণ জানাচ্ছি আমাদের শেরপুরের পক্ষ থেকে। আপনারা সকলে আসবেন। আমরা চাই এই রথযাত্রা প্রাণের উৎসব, তো এটা অনেক আনন্দ উৎসব। তো আমাদের রথযাত্রা অন্য কোনো বিগ্রহ আমাদের কৃপা করেন না।
এই রক্ত দেখা যায় বিগ্রহ।
জগন্নাথ দেব এমন কৃপালু, তিনি স্বয়ং তার ভক্তদেরকে উদ্ধার করবার জন্য তিনি রাজপথে নেমে আসেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই যে আড়িয়া বাজার যে বারোয়ারি মন্দির, সেখানে আসছি। সবাইকে হরে কৃষ্ণ। কাট।